পুত্র ইসমাইলকে রেখে পানির তালাশে বের হয়ে গেলেন। হযরত হাজেরা আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইল থাকার ব্যবস্থা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, পানি শেষ হয়ে গেছে, সামান্য খেজুর ছিল শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাওয়ার পরে বুকের দুধ শেষ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালামকে কি খাওয়াবেন তার কোনো ব্যবস্থা নাই। তখন তিনি পানির তালাশে বের হয়েছেন।
ভিডিও করে ইউটিউবে ছাড়ে।
যখন পানির তালাশে বের হয়েছেন, দুই পাহাড়ের মাঝখানে হযরত ইসমাইল আলাইহিস সালামকে রেখে পানির তালাশে বের হয়েছেন। হাজেরা আলাইহিস সালাম একবার এই পাহাড়ে দৌড় দেয়, আরেকবার ওই পাহাড়ে দৌড় দেয়, দেখা যায় পানি কোনো পানি পাই কিনা। এইভাবে একবার দুইবার করে সাতবার দৌড়াদৌড়ি করলেন। যে দুইটি পাহাড়ে দৌড়াদৌড়ি করলেন, এই দুইটি পাহাড়ের নাম হইল সাফা এবং মারওয়া পাহাড়। হাজী সাহেবরা এই দুই পাহাড়ের ভিতরে দৌড়াদৌড়ি করতে হয়। যখন কোথাও পানি পেলেন না, পানি না পাওয়ার পরে আবার চলে আসেন যে শিশু বাচ্চা ইসমাইলকে কোনো প্রাণী নিয়ে যায় কিনা, জীবজন্তু ধরে কিনা। পানি যখন পেলেন না, পানি না পাওয়ার পরে সাত চক্কর দেওয়ার পরে হঠাৎ করে একটি শব্দ শুনতে পাইলেন, কেমন জানি পানির একটা আওয়াজ হইতেছে। আয়েশা দেখেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যেখানে শোয়াই গিয়েছিলেন, পায়ের আঘাতের দ্বারা আল্লাহর কুদরতে পানির ব্যবস্থা হয়ে গিয়েছে।
কেডা?
শিশু বাচ্চা ইসমাইলকে শোয়াই রেখে গেছিলেন। শিশু বাচ্চা যখন শুয়ে থাকে, হাত পা লাড়াচাড়া করে, পা লাড়াচাড়া করতে করতে ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আল্লাহ পাকের কুদরতে সেখান থেকে পানি বের হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ মান হ্যালো, মাঠে মাঠে আইসা পড়।
সুবহানাল্লাহ।
হ্যাঁ 9টা
তারপরে হাজেরা আলাইহিস সালাম এসে সেই পানিটাকে চতুর্দিক দিয়া পাথর দ্বারা তাদেরকে বন্ধ করে দিলেন।
আইসা পড় তাড়াতাড়ি, সামনে বইছি।
পাথর দিয়া সেই চতুর্দিকে পানির মুখটা সেখানে সংরক্ষণ করলেন। হাদিসে আল্লাহর রাসূল বলেন, হাজেরা আলাইহিস সালাম যদি ওই পানি বন্ধ না করতেন তাহলে দুনিয়ার সমস্ত আনাচে কানাচে সেই পানি চলে যেত। এইভাবে পানির ব্যবস্থা হয়ে গেল। আর এই পানিটাই পরবর্তীতে জমজম পানি নামে নামকরণ করা হয়। এটাই হলো জমজমের পানি। বিজ্ঞানীরা বলেন, দুনিয়ার ভিতরে যত পানি আছে সমস্ত পানির চাইতে জমজমের পানির ভিতরে এটার পানির গুণাগুণ অত্যন্ত বেশি।
6।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির ভিতরে দুইটা গুণ দিয়েছেন। একটা গুণ হলো এই পানি খাইলে ক্ষুধাও নিবারণ হয়, পিপাসাও নিবারণ হয়। সুবহানাল্লাহ। এমনি ভাবে দুনিয়ার বিজ্ঞানীর কাছে এই পানিকে পরীক্ষা করেছেন, পরীক্ষা করে দেখেন এই পানির ভিতরে যে গুণাগুণ রয়েছে, পৃথিবীর আর কোনো পানির ভিতরে এই গুণাগুণ নাই।
তো হযরতে হাজেরা আলাইহিস সালাম সেখানে ওই পানিটাকে বন্ধ করলেন, সেই পানি খাইলেন। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এক বছর পরে পরে স্ত্রীকে দেখার জন্য এবং শিশু পুত্রকে দেখার জন্য সেই মক্কা শরীফে আসতেন। একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে